বাংলাদেশে আপনারা চুয়ান্ন বছর পর্যন্ত বিভিন্ন সরকারের মেয়াদ দেখেছেন। এই মেয়াদে মানুষের জীবনের কোনো কল্যাণ আসে নাই, মানুষের জীবনের কোনো সুখ শান্তি আসে নাই। সম্মানিত ভাই সব, এবারে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা এবার দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এটিএম আজহারুল ইসলাম ভাইকে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। নাকি বলেন আপনারা? আপনারা বহু নেতা দেখেছেন, আপনারা বহু লিডার দেখেছেন, এমপি মন্ত্রী দেখেছেন, কিন্তু গরিবের খোঁজ কেউ নেয় নাই। আজকে যদি আমরা এটিএম আজহার ভাইকে সেই এমপি তৈরি করতে পারি, এমপি হিসেবে সংসদে পাঠাতে পারি, ইনশাআল্লাহ আমাদের খোঁজ খবর উনি নেবেন। আমরা নির্বাচিত করে পাঁচ বছর তার শাসনামল দেখব, উনি অন্যান্য এমপিদের মতো কাজ করে নাকি ভিন্নভাবে উনি কাজ করে আমরা দেখব। যদি উনি অন্য এমপিদের মতো কাজ করে, তাহলে সামনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা তাকে কি করব? ভোট দেব না। অন্য যারা আমাদের উপকার করছে, জনগণের উপকার করবে, তাদেরকে আমরা ভোট দেব। নাকি বলেন ভাই? আপনারা সবাই রাজি আছেন? ইনশাআল্লাহ আপনাদের সবাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আজহার ভাইকে জয়যুক্ত করার জন্য বিশেষ আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আজকের জনসভা সফল হোক, জিন্দাবাদ।